যাদের ভিতরে তিল পরিমাণ ছাড় দেওয়ার মনমানসিকতা নাই তারা আবার ইসলামিক দলের বড় নেতা কেমনে হয় এই যে দেখেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সরমনের পীরদের একজন নেতা গাজী আতাউর রহমান তিনি জামায়াতের আমিন সম্পর্কে কিছু কথা বলছে তার এই কথাগুলো শুনে খুব খারাপ লাগলো আমার কাছে খুবই খারাপ লাগলো বাংলাদেশে ব্যাঙ্গের ছাতার মতো একের অধিক ইসলামিক দল হওয়ার কারণে আজকে বাংলাদেশে ফেতনা বাড়তেছে জামেলা সৃষ্টি বেশি হইতেছে এত ইসলামিক দলের কাজটা কি বাংলাদেশে সত্যিকার অর্থে যদি ইসলাম কায়েম করতে চান বাংলাদেশে তাহলে তো দল হওয়ার কথা ছিল একটা একটা দলের ছায়াতলে আপনারা সকলে থাইকা ইসলামকে ক্ষমতায় আনার জন্য আপনারা কাজ করে যেতেন দর্শক গাজী আতাউর রহমান শফিকুর রহমানকে উদ্দেশ্য করে কি কথা বলছে এই কথাগুলা যদি সত্যি হয়ে থাকে এমন কাজ যদি জামাত ইসলামের আমির সাহেব সত্যিই করে থাকে তাহলে মন থেকে ঘৃণা জানাই রাখলাম আগে থেকে চলুন তার কথাগুলা শুনি শোনেন আসন এখানে কম বেশি হতেই পারে তবে এখানে আমাদের আত্মসম্মান বোধে লেগেছে এটাও একটু বলা প্রয়োজন আসন সমঝোতায় সর্বপ্রথম আলোচনা শুরু হয়েছে দুই আমিরের ডিসেম্বরের নয় তারিখ জামাত এবং আমাদের ইসলাম আন্দোলনের আমির বি সাহেব চরমাই দুইজন একান্তে বসেছিলেন যেহেতু আপনি প্রশ্ন করেছেন এটা আসতে হবে আমি এদিকে যেতে চাই নাই প্রথম দিনই তিনি ইনসাল্ট করেছেন আপনারা জানেন বিভিন্ন জরিপ প্রকাশ হয় নয় ডিসেম্বর যেদিন তারা দুইজন বসেছিলেন সেদিন প্রথম আলোতে একটা জরিপ প্রকাশ হয়েছিল সেই জরিপ আপনারা দেখেছেন সেই জরিপে প্রকাশ হয়েছিল যে বিএনপি কে চায় পঁয়ষট্টি পার্সেন্ট মানুষ জামাত ইসলামকে চায় পঁচিশ পার্সেন্ট মানুষ আর সেখানে ইসলামী আন্দোলনেরও ছিল একটা সেটা হলো জিরো জিরো পয়েন্ট ওয়ান পার্সেন্ট মানুষ ঠিক আছে ওই দিন বসার পরে আলোচনা শুরুতেই জামাতের আমিন মোতারাম তিনি আমাদের আমিরকে বললেন যে যে কি এই একটা প্রথম আলোতে একটা জরিপ এসেছে দেখেন তাহলে এটার অর্থ কী এটার অর্থ হলো যে তাকে ইনসাল্ট করা যে আপনাদের তো কোনো পয়েন্টই নাই মানে জনমতে আপনাদের কোনো কি নাই কোনো এক পার্সেনও নাই জিরো পয়েন্ট ওয়ান মানে এক পারসেন্টের শতভাগের একবার তো এটা হলো উনি ইনসাল্ট করে শুরু করেছে যাত্রা সেদিনই মোতা আমি আমাদেরকে বলেছেন যে তাদের কিন্তু মতলব ভালো নয় তারা হয়তো আমাদেরকে সাথে বেঞ্চ করবে কারণ তিনি আমাকে এই জরিপের কথা কেন আনলেন সেখানে পরে আমরা দেখলাম শেষ পর্যন্ত তারাই জরিপের মধ্যেই ছিল এবং সর্বশেষ মিটিং যখন আমার সঙ্গে হয় ডক্টর আবদুল্লাহ মোহাম্মদ তাহের সাহেব তিনিও বললেন যে আপনাদেরকে অনেক আসন দেওয়া হয়ে গেছে জরিপে তো আপনাদের এত নাই তখন তিনি আমার দেশের একটা জরিপের কথা তিনি সেদিন আনলেন আপনারা জানেন আমার দেশেও একটা জরিপ প্রকাশ হয়েছিল এবং সেটা হয়তো তারাই করেছে যাই হোক জরিপ কারা করে এটা আপনারাও জানেন এগুলো পেড এজেন্সি থাকে এনজিও থাকে টাকা দেওয়া করা হয় যাই হোক এখানে ওই জরিপের ফলাফলটা রেজাল্টটা কী ছিল যে সেখানে বিএনপিকে কে চায় চৌত্রিশ পার্সেন্ট মানুষ জামাতকে চায় তেত্রিশ পার্সেন্ট মানুষ এনসিপিকে চায় সাত পার্সেন্ট ওয়ান আর ইসলামী আন্দোলনকে চায় হলো তিন পার্সেন্ট মানুষ আচ্ছা বলেন দেখি জামাতকে যদি তেত্রিশ পার্সেন্ট মানুষ চায় এনসিপিকে যদি সাত পার্সেন্ট মানুষ চায় তো চল্লিশ পার্সেন্ট হয়ে যায় আর বিএনপি চায় চৌত্রিশ পার্সেন্ট বিএনপি কে চায় তাহলে তো বিএনপি থেকেও এখন যদি এনসিপি তাদের সঙ্গে আছে বিএনপির চেয়ে ছয় পার্সেন্ট ভোট তাদের বেড়ে গেছে এখন তাহলে আমাদের কি আর এখন অবস্থান থাকে এখন তখন যখন তারা বলে জরিপে তো আসলে আপনাদের তেমন অবস্থান নেই এখন তাহলে বোঝা গেল যে তারা যে আসন দিয়েছে এটা অনুগ্রহ করে দিয়েছে তা আমরা তো কারো অনুগ্রহের পাত্র হয়ে রাজনীতি করতে চাই না যে এখন বল